প্রিয় দর্শক, আপনারা যদি বালামাল নিতে চান তাহলে ওনার কাছে আসবেন, ঠিক না ভাই?
হ্যাঁ ভাই, আমার কাছে এক নাম্বার মাল আছে ভালো।
এক নম্বর বালামাল ওনার কাছে আছে। কি অবস্থা, দাঁত কয়টা?
দাঁত দুইটা।
দাঁত দুইটা। দাম কত হয়েছে?
দাম হইতেছে, জোড়া দাম হইতেছে 105 50, 205 50 60।
260, 255 না?
হ্যাঁ,
আর কেমন হলে বিক্রি করবেন?
এই 70-এর কাছাকাছি হলে বিক্রি করবো।
70-এর কাছে, আয়সা বসে কাছাকাছি, দেখেন হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই গরু নিয়ে আসে 8টা। গরুর অবস্থা, সার্বিক পরিস্থিতি কি, সস্তা নাকি দাম?
না ভাই, গরু তো প্রচুর দাম।
দাম আচ্ছা, কি অবস্থা এটির? কত করে যায়? দাম কত হয়েছে?
এই 20,000 22,000 দাম হইতেছে।
20-22 দাম হইতেছে না? কি অবস্থা, দাম কেমন এটির?
না, তেমন নয়, বাজার খুব খারাপ, আমরা খুব অবস্থা খারাপ ব্যাপারীরা,
তেমন না, বাজার কম। বাজার ব্যাপারে অবস্থা খুব খারাপ, বাজারের অবস্থা খুব খারাপ, বেচা কিনা কম।
বেচা কেনা খুবই কম।
ঈদ তো চলে আসছে, এই কারণে মানুষ আমার মনে হয় একটু কম কেনাকাটা করতেছে।
কেনাকাটা কম করতেছে, বেচা কেনা হইতেছে না।
ও আচ্ছা, আপনারা তো আবার প্রতি হাটে কিনেন আবার বেচেন, এটাই কেনা বেচা।
হ্যাঁ, প্রতি হাটে কেনা বেচাই তো করি আমরা ব্যবসা।
আচ্ছা, এটা কোথা থেকে নিয়ে আসছেন?
এটা আনছি হুসেনপুর।
হোসেনপুর থেকে না?
হ্যাঁ ঠিক।
হোসেনপুর থেকে গরুটা নিয়ে আসছে। আচ্ছা, ধন্যবাদ। গরু কি ভাই আপনি কিনছেন?
হুম হুম।
আচ্ছা, 70টা কিনছেন? 70 মাসটা খুললেন আপনার, একটু দর্শক দেখো।
ও, আমার টিভিতে দেখাবেন তাহলে আমি স্টার হয়ে যাবো গা।
আচ্ছা, সমস্যা নাই, আপনার স্টার্ট হবে।
বলেন, হ্যাঁ বলেন, কি কিছু বলতে হইব?
বাড়ি কোথায়?
বাড়ি শিবপুর থানা।
আপনি কি ব্যাপারী নাকি কুরবানির জন্য?
না না, ব্যাপারই না, আমার নিজের জন্যই আর কি, নিজের জন্যই কিনছি আর কি, দেখা যাক আগে।
নাকি কুরবানির জন্য নাকি বেচার জন্য? ও আচ্ছা আচ্ছা, নিজের জন্য কিনছে, ধন্যবাদ। দেখেন অনেক ছোট ছোট বাছুর যেটাকে বলা হয়, আপনারা নিতে পারবেন, একদম দুধের বাছুর এগুলা। ভাই এত ছোট বাছুর নিয়ে আসছেন?
ছোট বাছুর আমরার ব্যবসা হই ভাই এটা।
আচ্ছা, ছোটগুলার ব্যবসা ওই, এটা তো দুধ ছাড়ে নাই,
না দুধ সারা আছে না সারাও আছে, ঘাস ঘুষ খাই।
ঘাস খাই। কি অবস্থা, দাম কেমন হবে? বকনা কত আর ইয়া কত?
আমার তো সব বকনা বাছুর।
বকনা বাছুর কেমন করে হবে?
এটা 25, এটা 20,000।
আসলে দেখেন এই যে 25,000 20,000, আমার মনে হয় ছাগলের সে দাম। এরকম একটা ছাগল কিনতে আপনার 30 থেকে 35 হাজার টাকা লাগবে।
এই দুইটা 25,
এটি 25 করে না?
এই না দুইটা 25, 12.5 হইলে
জোড়া 25, 12.5 করে জোড়া 25। লয়ে এলতাম নি দুইটা?
12.5 হইলে দুইটা 25,
আচ্ছা, 12.5 করে দুইটা 25, 12.5 কত?
না 12.5 হইলে 12.5 হইলে দুইটা 25।
আচ্ছা, এটা কি আমাদেরকে দেখা 12.5 করে 25 হয়েছে না অরিজিনালি দাম?
না আপনি 26 দিলে দেলাইয়াম, 25 কি না 26 হইলে বেচে লাইয়াম। আপনি নিল
দেখছেন বলছে 25, এখন 26 দিলে দেলাইবো
হ্যাঁ 25 কি না, না 25 কি না 1000 লাভ লাভ হলে লয়ে যায়।
নগদে পোল্ট্রি।
বুঝলেন 26-এ দিচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, আমরা পাঠাইতেছি, লোক পাঠাইতেছি, সমস্যা নেই।
আর এটা
এটা কত?
17,000 কিনা, 18 হলে বেচে লাইয়াম।
17,000 কিনা, 18 হলে বেচবো, বুঝছি।
হ্যাঁ আর এটা 12,000 কিনা, 13 হলে বেচে লাইয়াম।
সব অবস্থা হয়েছিল।
সব সস্তা, আজকে সব বেচে লাগবো। কি এটি বেচে কি কোরবানি দিবেন নাকি?
না না না, ইলার বিদেশ যাইব তো, ইলার বিদেশ পাঠাই দেব।
ও আচ্ছা, এবার বিদেশ পাঠিয়ে দিব, এই কারণে এত সস্তা বিক্রি করে দিব।
হ্যাঁ জি জি, ঈদের আগে যাইতে পরে যেতে এলাই বেচলাম।
ঈদের আগে পাঠাবেন না ঈদের পরে? আচ্ছা, বেচতে পারলে যাইবো গা।
আর বেশি যাইব।
সুপার ওভার আপনারা বাইকে সহযোগিতা করেন যেন ভাই তাড়াতাড়ি দ্রুত বিদেশ যাইতে পারে।
হ্যাঁ এই লোকটা
হ্যাঁ, এই যে ওই লোকটা যেন দ্রুত তিন।
দুইবার মার খাইছে, কাতার গেছে, আমরা যাইব সৌদি।
আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই, ঠিক আছে, ঠিক হয়ে যাবে সব।
আচ্ছা আচ্ছা। আর আপনার মাজন হয়েছে তোয়াজল সাহেব, কেহার মাজন।
আচ্ছা, দোয়া রইলো ভাই। আচ্ছা, আসেন ভাই, আসেন।
হ্যাঁ।
কেমন আছেন ভাইয়া?
ভালো।
ভালো। কয়টা গরু নিয়ে আসছেন?
ছয়টা।
ছয়টা। আপনি যে সবগুলোর মাজন, তাহলে ছয়টা হইলো কেমনে?
দেখুন, ছয়টাই তো এনে কি
ও আচ্ছা আচ্ছা, এই ছয়টার মাজন। আচ্ছা, তো গরু কি তুলনামূলক সস্তা এখন?
সস্তা,
বড় বড় গরুগুলো তো সস্তা দেখতে পেলাম, কিন্তু ছোটগুলো একই অবস্থা।
এক অবস্থা ওই।
আচ্ছা ঠিক আছে ভাই, আইতাছি নিয়াম পানি কইতেন মে ছোট গরু কি দৌড়তাম কোন। আচ্ছা দাম। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দাম কেমন হইতেছে?
দাম মোটামুটি
কত কত?
এ কোনো রকম আর কি।
এটা কত আর ওইটা কত দাম?
এটা আপনার দাম হচ্ছে 30,000 আর এটা দাম হচ্ছে 29,000।
ও, কেমন হলে বেচবেন? তাহলে তো অনেক দাম,
আর একটু বেশি হইলে বেচে দেবো।
আর একটু বেশি হলে বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম সিস্টল বাজারে। এটা যে পাকুন্দিয়া উপজেলা, এখানে সকল প্রকার গরু পাওয়া যায়। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
গরু কি এই গরু কি আপনাদের?
হ্যাঁ ভাই, 8টা ভাই।
কয়টা নিয়ে আসছেন? ভাই গরু নিয়ে আসে 8টা। গরুর অবস্থা সার্বিক পরিস্থিতি কি সস্তা নাকি দাম?
না ভাই, গরু তো প্রচুর দাম।
দাম। আচ্ছা, কি অবস্থা এটির? কত করে যায়? দাম কত হয়েছে?
এই 20,000 22,000 দাম হইতেছে।
20-22 দাম হইতেছে না? তাহলে তো আহামরি দামটা আয়ত্তর ভিতরেই আছে। গরুগুলো সুন্দর আছে। এদিকে হচ্ছে কি ব্যাপার, গরুর লেজটা কাটলেন কেন? সুন্দরের জন্য নাকি?
লেস কাট হইলো না, ইয়াও লইলো, কি দেখলেন?
এই যে লোমগুলা,
লোমগুলা দেরিয়া সুন্দর, জি, সৌন্দর্যের জন্য।
ও আচ্ছা, সুন্দরের জন্য না? যাই হোক, এবড়ো তেবড়ো ছিল, এখন এই যে কেটে সুন্দর করছে। কি অবস্থা, দাম কেমন এটি?
না তেমন নয়, বাজার খুব খারাপ, আমরা খুব অবস্থা খারাপ ব্যাপারীরা,
তেমন না, বাজার কম। বাজার ব্যাপারে অবস্থা খুব খারাপ, বাজারের অবস্থা খুব খারাপ, বেচা কিনা কম।
বেচা কেনা খুবই কম।
ঈদ তো চলে আসছে, এই কারণে মানুষ আমার মনে হয় একটু কম কেনাকাটা করতেছে।
কেনাকাটা কম করতেছে, বেচা কেনা হইতেছে না।
ও আচ্ছা, আপনারা তো আবার প্রতি হাটে কিনেন আবার বেচেন, এটাই কেনা বেচা।
হ্যাঁ, প্রতি হাটে কেনা বেচাই তো করি আমরা ব্যবসা।
আচ্ছা, এটা কোথা থেকে নিয়ে আসছেন?
এটা আনছি হোসেনপুর।
হোসেনপুর থেকে না?
হ্যাঁ ঠিক।
হোসেনপুর থেকে গরুটা নিয়ে আসছে। আচ্ছা, ধন্যবাদ। মোটামুটি বাজারের অবস্থা খুব খারাপ, দাম কম, পর্যাপ্ত পরিমাণে দাম পাচ্ছে না তারা। আচ্ছা, বাইরে কত হয়েছে?
70 70।
শুধু 70,000। দাঁত কয়টা?
যাচ্ছে না, দাঁত পড়ে যাবো আজকে ফের।
আচ্ছা, দাঁত ফাঁক হয়েছে না? পড়ে দেবো। গরু কি ভাই আপনি কিনছেন?
হুম হুম।
আচ্ছা, 70টা কিনছেন? 70। মাস্কটা খুললেন আপনার, একটু দর্শক দেখো।
ও, আমার টিভি দেবেন তো আমি স্টার হয়ে যাবো গা।
আচ্ছা, সমস্যা নাই, আপনার স্টার্ট বানানো হবে।
বলেন, হ্যাঁ বলেন, কি কিছু বলতে হইব?
বাড়ি কোথায়?
বাড়ি শিবপুর থানা।
আপনি কি ব্যাপারী নাকি কুরবানির জন্য?
না না, ব্যাপারই না, আমার নিজের জন্যই আর কি, নিজের জন্যই কিনছি আর কি, দেখা যাক আগে।
নাকি কুরবানির জন্য নাকি বেচার জন্য? ও আচ্ছা আচ্ছা, নিজের জন্য কিনছে। ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যদি বালামাল নিতে চান তাহলে ওনার কাছে আসবেন, ঠিক না ভাই?
হ্যাঁ ভাই, আমার কাছে এক নাম্বার মাল আছে ভালো,
এক নম্বর বালামাল ওনার কাছে আছে। কি অবস্থা, দাঁত কয়টা?
দাঁত দুইটা।
দাঁত দুইটা। দাম কত হয়েছে?
দাম হইতেছে জোড়া দাম হইতেছে 105 50, 205 50 60।
260, 255 না?
হ্যাঁ,
আর কেমন হলে বিক্রি করবেন?
এই 70-এর কাছাকাছি হলে বিক্রি করবো।
70 টাকা। আয়সা বসে কাছাকাছি, দেখেন হয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা মোটামুটি আমাদের ভিডিও শেষ পর্যায়ে আপনাদেরকে মোটামুটি পুরো বাজারটাই ঘুরে দেখালাম। বাজারের অবস্থা বেশি একটা ভালো না, সস্তায়। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করুন। শিমুলিয়া বাজার, পাকুন্দিয়া উপজেলা, সিস্টল বাজার বলা হয় যেটাকে। অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদেরকে। আসসালামু আলাইকুম।